এই বাক্যগুলি বলি, আল্লাহ বায়েদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আল্লাহ, আমার মাঝে এবং আমার গোনার মাঝে, গোনা সমূহের মাঝে, খাতা খাতা এবং সাইয়া, সাইয়া শব্দটি গোনার অর্থে ব্যবহার হয়, পাপের অর্থে, কিন্তু সাইয়া সাধারণত ছোটোখাটো সাগিরা গোনার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর খাতা মানেও গোনা, পাপ, কিন্তু খাতা অধিকাংশ ক্ষেত্রে বড় গোনার ক্ষেত্রে ব্যবহার হয়, বড় গোনার ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু কখনো কখনো ছোট গোনাকেও সামিল হয়। যেমন আল্লাহ কোরআনে বলছে, ইন তাজতানিবু কাবায়েরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি কাবিরা গুনাহগুলি থেকে বেঁচে থাকো যেগুলি নিষিদ্ধ, তাহলে তোমাদের সাইয়াতকে মোচন করব। তাহলে কাবিরা থেকে বাঁচো, তাহলে সাইয়াত মোচন করবো, মানে কি সাগিরা, সাইয়াতের তাহলে প্রয়োগ এখানে সাগিরার রয়েছে। তো খাতা বড় গুনাহকে বলা হয়, তবে ছোট গুনাহকেও অনেক সময় সামিল হয়। আল্লাহ আমার মাঝে এবং আমার গুনাহসমূহের মাঝে দূরত্ব সৃষ্টি করে দাও, দূরত্ব পয়দা করে দাও। বাঈদ কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, যেমন তুমি দূরত্ব সৃষ্টি করেছো পূর্ব পশ্চিমের মাঝে। পূর্ব পশ্চিম যেমন কখনো একত্রিত হইতে পারে না, অসম্ভব কথা, এটা হচ্ছে এর ব্যাখ্যা। এনে যে শুধু বাহ্যিক দূরত্বটা বোঝানো হয়েছে, এখানে এই কথাটি বোঝানো হয়েছে। কোন জগতে অতীতে বর্তমানে ভবিষ্যতে কখনো আসমান জমিনের পৃথিবীর ইতিহাসে পূর্ব আর পশ্চিমে এসে একসাথে লেগে গেছে এরকম হয়নি। আমাদের হাত দুই দিকে থাকলে দুটো অনেক সময় লেগেছে, লাগলো, ঠিক না? কিন্তু পূর্ব পশ্চিম কখনো একত্রিত হয় নাই, আর হবেও না, বোঝা গেছে? তো যেমন পূর্ব পশ্চিম কখনো একসাথে মিলতে পারে না, তেমন আমার সাথে যাতে করে আমার গোনা মিশতে না পারে, মানে আমাকে স্পর্শ না করতে পারে, আমাকে গোনা কি না করতে পারে, স্পর্শ না করতে পারে। এই না যে গোনা হয়ে গেছে এখন ওগুলোকে দূর করে দেয়, এটা অর্থ নয়। মানে আমাকে গোনা থেকে এত দূরে রাখো আর গোনা আমার দ্বারা হওয়া এত অসম্ভব করে দাও, যেমন পূর্ব পশ্চিমের হ্যাঁ মিলিত হওয়া একসাথে হওয়া অসম্ভব, ওই রকম। এই হচ্ছে দোয়ার ব্যাখ্যা। কামা বাআতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহ নাক্কিনি মিন খাতায়া, হে আল্লাহ আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। তানকিয়াতুন নাক্কা ইউনাক্কি তানকিয়া মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। মিন খাতায় আমার গুনাহসমূহ থেকে। কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস, যেমন সাদা কাপড়কে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় ময়লা থেকে। আল্লাহ মাগসিলনি মিন খাতায়া, হে আল্লাহ আমাকে ধুয়ে দাও আমার গুনাহ সমূহ হতে, বিলমায়ে পানির দ্বারা, ওয়াসাল যে বরফ দ্বারা, ওয়াল বারদে না বারাদে, বারদে না বারাদে, হ্যাঁ বারাদে। বারদের মানে কি আর বারাদ মানে কি, কার জানা আছে এদিকে?
বারাদন মানে ঠান্ডা।
হ্যাঁ, বারদ মানে ঠান্ডা,
জি, আর বারাদ মানে বরফ।
হ্যাঁ বরফ, তো সালজ মানে তো বরফ
হ্যাঁ হ্যাঁ, বারা সালজল বারাদ এটা হচ্ছে শিশির, শিশির শিশির ওস্তাদ।
বারাত মানে হচ্ছে আকাশ থেকে যে শিলাটা বর্ষণ করা হয়, বারাত যে শব্দটা, আকাশ থেকে যে শিলাটা পড়ে ওটার থেকে যে পানিটা বাইরে
না, শিশির না। হ্যাঁ হ্যাঁ, আকাশে যে পাথর, সহজ ভাষা আমাদের কাছে, আকাশে থেকে পাথর পড়ছে, ওইটা শিলা বৃষ্টি এক কথা, বোঝা গেছে? শিলা, এই যে বৃষ্টির আগে পরে বা বৃষ্টি চলা অবস্থায় যে শিলা বর্ষণ হয়, এটা কি বলা হয়? বারাদ বলা হয়। জি, তো পানি দিয়ে ধুয়ে দাও, বরফ দিয়ে ধুয়ে দাও, আর শিলা বৃষ্টি দিয়ে ধুয়ে দাও, এগুলি কাছাকাছি শব্দ। পানি, বরফ, বরফ গলে গেলো পানি হয়, আর শিলা বা বৃষ্টি গলে গেলো পানি হয়। তাহলে প্রতি শব্দ ব্যবহার করে দোয়া করা জায়েজ আছে, বা কাছাকাছি শব্দ ব্যবহার করে দোয়া করা জায়েজ আছে। একটি মশলা এখান থেকে ইস্তেমাত হল, বোঝা গেছে? এভাবে মশলা দোয়া থেকে মশলা ইস্তেমাত। আপনি দোয়াটাকে শুধু দোয়া হিসেবে নেবেন না। অনেক ফোকাহিকের আমরা বা হাদিসের যারা ভাষ্যকার মুহাদ্দিসিন, তারা একটা দোয়ার একটা অংশ থেকে আকীদা ইস্তেমাত করেছেন, ফিকহি মাসলা ইস্তেমাত করেছেন। এখানে ফিকহি মাসলা দেখালাম, তাই না? যে আপনার দোয়ার ক্ষেত্রে প্রতি শব্দ ব্যবহার করতে পারেন। আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমার পাপ মোচন করে দাও, মাফ করে দাও, মোচন করে দাও, কিন্তু কথা তো একই, পাপ গুনাহ তো একই জিনিস। হ্যাঁ, আল্লাহ আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো, মার্জনা করো, কথা তো একই, জায়েজ আছে প্রতি শব্দ ব্যবহার করা। আকিদা, আকিদা মেলা ক্ষেত্রে দোয়া, দোয়া দিয়ে আকিদা প্রমাণিত।
আউযু বিকালিমাতিল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যে কোরআন মাখলুক নয়, কোরআন আল্লাহর সিফাত, কারণ আশ্রয় গ্রহণ করা হচ্ছে আল্লাহর কালেমাতের, দোয়া থেকে আকীদা প্রমাণিত হচ্ছে। জি, এই ছিল হাদিস। দোয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখালেন যে গুনাহকে ধুয়ে দাও, কি দিয়ে? তিনটা জিনিস দিয়ে। তিনটা কিন্তু ঠান্ডা জিনিস, ঠিক না? পানিও ঠান্ডা, বরফও ঠান্ডা, শিলাবৃষ্টিও ঠান্ডা, ঠান্ডা জিনিস দিয়ে। অথচ আমাদের জানা আছে ঠান্ডার চাইতে গরম পানি দিয়ে বা গরম জিনিস দিয়ে যদি কোনো কিছুকে পরিষ্কার করা যায় তো বেশি সাফ হয়। তো কী রহস্য আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে আল্লাহ এই গরম পানি দিয়ে আমার ময়লা আবর্জনাকে, হ্যাঁ না কি বলবেন, গোনা খাতাকে আমাকে আর ক্ষমা করে দেয়, এমন করে যেমন গরম পানি দিয়ে কাপড় সাফ করা হয়, কারণ গরম পানি দিয়ে ময়লা দূর করা হয়, গরম পানিতে বেশি ময়লা দূর হয়, জানা আছে, হয় না? ঠান্ডা পানিতে বেশি সাফ হবে না গরম পানিতে? গরম পানিতে। কি রহস্য আছে?
এটা হচ্ছে কি গরমটা হচ্ছে কি আগুনের, মানে আমার কথা ইসের,
গরম আগুন দিয়ে তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরি যে গুনাহ যেটা জাহান্নামের যে এটা, এটার জন্য শীতল পানি।
হ্যাঁ হ্যাঁ জাহান্নামের কারণ গুনাহ, ঠিক আছে, কাছাকাছি গেছেন। ভাষ্যকাররা বলেছেন যে গোনা ও গরম জিনিস, গোনা হচ্ছে গরম জিনিস, তো গরমকে গরম দিয়ে দূর করা এটা উপযুক্ত কথা নয়। গরমকে যদি দূর করতে হয়, গরম হয়ে গেছে কোনো কিছু, ও ঠান্ডা করা প্রয়োজন, তাহলে কি করবেন? তো ঠান্ডা দিয়ে। তো গোনাকে যেহেতু দূর কথা বলা হয়েছে, ইগসিলনি মিন খাতায়া, আমার গোনা থেকে আমাকে ধুয়ে দাও, আমার গোনা থেকে আমাকে ধুয়ে দাও। আর গোনা হচ্ছে গরম জিনিস, তো গরম জিনিসকে দূর করার জন্য ঠান্ডার প্রয়োজন। সেই জন্য তিনটি শব্দই নিয়ে এসছেন এমন যে তিনটি বস্তু হচ্ছে ঠান্ডা, একটি তো গরম উল্লেখ করতে পারতেন, বিলমাই ওয়াসাল জল বারাদে না বললে বিশাল জল বারাদে আর ওয়াল মাই সাখেনে, গরম পানি বলেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, এই হাদিস থেকে জানা যায় যে সলাতের শুরুতে তাকবীরে তাহরিমার পরে এই দোয়াটি পড়া মুস্তাহাব বা সুন্নাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। দানাস, দানাস মানে ময়লা আবর্জনা, কাপড় চোপড় যে ময়লা হয়ে যায় ধুলো মাটি। ইয়াকুমুল্লাহ আহলান ওয়াসাহলান, বারাকাল্লাহু ফিক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসলা ইস্তেমবাত আহকাম বোঝা গেছে। এ হাদিস দ্বারা বোঝা যায় যে নামাজে যেসব ইস্তিফতার দোয়া আছে, আসলে শুদ্ধ পরিভাষা টার্ম হচ্ছে ইস্তিফতাহ, দোয়াউল ইস্তিফতাহ মানে সালাত শুরু করার দোয়া, ইস্তিফতাহ মানে শুরু করা, সালাত শুরু করার দোয়া মানে তাকবীর তাহরিমার পরে যে প্রথম যা পড়া হয়। কিন্তু আমাদের দেশের ভাষায় শুধু বলা হয় কি সানা, যেহেতু যেটা তারা পড়ে তা সেটাতে আল্লাহ পাকের গুণগান রয়েছে, সানা রয়েছে, সেজন্য তাদের নামটাও সংকীর্ণ। একটা দোয়া ছাড়া বাকি তারা জানেও না, সুতরাং যেটুকু জানে ওইটুকুর একটা নাম রেখেছে কি সানা পড়া। কিন্তু সানার পরিভাষাটি সূক্ষ্ম না, শুদ্ধ না। এখানে এখানে কি বলতে হবে? ইস্তিফতার দোয়া, সালাত শুরু করার দোয়া। তো সালাত শুরু করা সম্পর্কে যে দোয়াগুলি রয়েছে তার সবচেয়ে বেশি সহি দোয়া বলা যেতে পারে সহিহ বুখারীর দোয়া এটি, আল্লাহ বাইদ বাইনি, যেটা সনদের দিক থেকে বেশি সহি। এই হাদিস থেকে যেমন বোঝা যায় যে এই দোয়াটি পড়া সুন্নাহ, তেমন এই মাসলাটিও বোঝা যায় যে এই দোয়াটি শুধু নফলের সাথে সুন্নতের সাথে খাস নয়, বরং ফরজও পড়া যাবে আর সুন্নত নফলেও পড়া যাবে। অন্যান্যরা।